কলকাতায় দলীয় সমাবেশে গিয়ে দুর্ঘটনায় নিহত কর্মীর পরিবারকে দেওয়া প্রতিশ্রুতি রাখলেন রাজ্যের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়। মৃত কর্মীর ছেলেকে প্রদান করা হলো সরকারি চাকরি। প্রসঙ্গত, গত 21শে জুলাই কলকাতায় শহীদ দিবসের সমাবেশে যোগ দিতে গিয়ে দুর্ঘটনায় মৃত্যু হয়েছিল করণদিঘি ব্লকের আলতাপুরের তৃণমূল কংগ্রেস কর্মী আইনাল হকের। ট্রেনের ধাক্কাতে তার মৃত্যু হয়। শহীদ সমাবেশে জনসভা থেকে মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় সেই পরিবারের পাশে থাকার আশ্বাস দিয়েছিলেন। সেই প্রতিশ্রুতি অনুযায়ী মৃত আইনাল হকের ছোট ছেলে কামরুদ্দিনকে সরকারি চাকরি প্রদান করা হলো। তিনি করণদিঘি ব্লকে সরকারি চাকরিতে যোগদান করেছেন। বৃহস্পতিবার সদ্য সরকারি চাকরি পাওয়ায় কামরুদ্দিন করণদিঘির বিধায়ক গৌতম পাল, বিডিও জয়ন্ত দেবব্রত চৌধুরী, জেলা পরিষদ সদস্য আব্দুর রহিমকে সম্মান জানান। পরিবারটির পাশে সর্বদা থাকার আশ্বাস দিয়েছেন বিধায়ক গৌতম পাল।
আজকে আমরা আমাদের করণদিঘি ব্লক অফিসে এসে কামরুদ্দিন, যার পিতা হচ্ছে আইনাল হক, যার বাড়ি হচ্ছে করণদিঘি ব্লকের আলতাপুর ১ নম্বর অঞ্চলে কিসমত আলতাপুর গ্রামে, গত ২১শে জুলাই শহীদ দিবস উপলক্ষে ধর্মতলায় আমাদের নেত্রী মমতা বন্দ্যোপাধ্যায় এবং আমাদের নেতা অভিষেক বন্দ্যোপাধ্যায়ের যে সভার ডাক ছিল, ২০ তারিখ সকালে পৌঁছানোর পর সেখানে ক্যাম্পে উনি স্নান খাওয়া করে ঘুরতে বেরোন এবং পার্শ্ববর্তী বিধাননগর স্টেশনের কাছে ট্রেনের ধাক্কায় পড়ে গিয়ে তার মৃত্যু হয়। তার জন্য আমি বিধানসভায় আমাদের মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায়ের সঙ্গে কথা বলে এবং দাবি করি যে এই আইনাল হক যে আমাদের একনিষ্ঠ কর্মী ছিলেন এবং আমাদের আলতাপুর কিসমত আলতাপুর বুথের বুথ সভাপতিও ছিলেন, একনিষ্ঠ কর্মী ছিলেন, তার ছোট ছেলে কামরুদ্দিন এ কোনো কাজে লাগানো যায় কিনা তার প্রস্তাব আবেদন করেছিলাম মুখ্যমন্ত্রীর কাছে। গত ২৯ তারিখে বিধানসভায় তার ডকুমেন্টস আমরা জমা দিই এবং ৩১ তারিখে তার অ্যাপয়েন্টমেন্ট তার বাড়িতে আসে। পঞ্চায়েত দপ্তরের করণদিঘি ব্লকে তার পোস্টিং হয়েছে এবং সে জয়েনও করেছে। তার জন্যই আজকে আমরা করণদিঘি ব্লকে বিডিও সাহেব, আমাদের সভাপতি, জেলা পরিষদের সদস্য, জয়েন্ট বিডিও সাহেব এবং সহসভাপতি পঞ্চায়েত সমিতি, অন্যান্য কর্মদক্ষরা, আমাদের নেতৃত্বরা এখানে আমরা এসে আজকে উপস্থিত হয়েছি।
ও সার্ভিসটা প্লেস করা আছে মাননীয় আমাদের অনারেবল এমআইসি পার্ক ডিপার্টমেন্টে, তো তার বদলে এইখানে ও সার্ভিসটা দেওয়া হয়েছে। উনি অ্যাকচুয়ালিও অ্যাটেন্ডেন্ট টু এমআইসি স্যার এইভাবে আছে, কিন্তু সার্ভিসটা প্লেস করা আছে করণদিঘি ব্লকের আন্ডারে।
হক 21শে জুলাই ধর্মতলায় দিন দিবস শহীদ দিবসে পালন করতে গিয়ে মিটিংয়ে যেয়ে ট্রেনের ধাক্কায় তিনি মারা যান। মৃতদেহ আমার এমএলএ সাহেব বিধায়ক করণদিঘির পৌঁছে দেন। হলো যে উনি আমার বাবা ছিলেন আলতাপুর ওয়ানের বুথ সভাপতি। ওই আমার আইনাল হকের ছোট ছেলেকে এমএলএ সাহেব আবেদন জানান মুখ্যমন্ত্রীকে, মুখ্যমন্ত্রী সাহায্য করার জন্য আমাকে ধন্যবাদ। এমএলএ সাহেব ধন্যবাদ, তৃণমূল কর্মী ধন্যবাদ। খুব ভালো লাগছে।
আজকে চাকরিটা হচ্ছে, কেমন লাগছে?
ভালো লাগছে?
জি।
আচ্ছা, তা তার জন্য তুমি হচ্ছে কাকে কাকে ধন্যবাদ দেবে আর কি, যারা খুব চেষ্টা করেছিল?
মুখ্যমন্ত্রীকে মুখ্যমন্ত্রী বন্দ্যোপাধ্যায় ধন্যবাদ, এমএলএ সাহেব ধন্যবাদ, তৃণমূল কর্মী জেলা পরিষদ জেলা
হ্যাঁ, খুশি তুমি?
অনেকটা খুশি।
डिजिटल इंडिया सेल शुरू हो चुका है। पाइए 10% इंस्टेंट डिस्काउंट, सबसे कम दाम पाए, नो कॉस्ट ईएमआई, बेहतरीन आफ्टर सेल सर्विस और बेमिसाल एक्सचेंज वैल्यू। आज ही रिलायंस डिजिटल आइए।